নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন ninety one point two F M radio Sundarban, সাথে আমি আরজে রিয়া। বন্ধুরা, আমরা আজ চলে এসেছি কুমারপুকুর হাই স্কুলে এবং আমার সাথে একজন আছেন স্বনামধন্য শিক্ষক। শিক্ষক বললে ভুল বলা হবে, তিনি শুধু শিক্ষক নন, তিনি একজন নাট্যকার এবং আবৃত্তিকার। এমন একজন ব্যক্তিত্বকে আমরা আজ আমাদের সাথে পেয়েছি। আসুন আমরা ওনার সাথে আগে পরিচয় হয়ে নিই। স্যার, আপনার নাম?
আমার নাম এমদাদুল ইসলাম মন্ডল।
স্যার, আপনাকে ninety one point two F M radio সুন্দরবনের পক্ষ থেকে স্বাগত। আমরা জেনেছি আপনি ইংলিশ সাবজেক্টের শিক্ষক। তো প্রথম প্রশ্ন আমার যেটা, যে ইংলিশ সাবজেক্ট ছাত্রছাত্রীরা কেন প্রাধান্য দেবে, যদিও আমাদের ইংলিশ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ?
দেখুন, বর্তমান আমরা যেটা দেখছি, আমাদের চলার জন্য, আমাদের নিজেদের বেঁচে থাকার জন্য, অফিস আদালতে যোগাযোগের জন্য, বিভিন্ন ধরনের চাকরি বাকরির ক্ষেত্রে ফর্ম ফিল আপের জন্য, এমনকি স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ফর্ম ফিল আপের জন্য প্রত্যেকটা জায়গায় আমরা দেখেছি সেখানে ইংরেজিটাই প্রাধান্য দেয়। ইংরেজিতে ফর্ম ফিল আপ করতে হবে সেখানে লেখা থাকে। যদি আমরা ইংরেজিটা একেবারে ছোটোবেলা থেকে ভালোভাবে না জানি, তাহলে ওই জায়গাগুলোই আমরা কিন্তু মার খেয়ে যাব, ফর্মটা ঠিকমতো ফিল আপ করতে পারবো না। আর ফর্ম ঠিকমতো ফিল আপ করতে না পারলে আমি আমার লক্ষ্যস্থলে কিন্তু পৌঁছাতে পারবো না। আপনারা তো জানেন, একটা ফর্ম ফিল আপ করার সময় যদি একটা জায়গায় কোথাও একটা ওয়ার্ডের ভুল হয়ে যায়, একটা লিখতে বলা হয়েছে একরকম, আমি ফিল আপ করেছি এক রকম, তাহলে আমার ফর্ম ফর্মটা ক্যান্সেল হয়ে যাবে। যদিও আমি যোগ্য প্রার্থী, দেখা যাচ্ছে চাকরি আমি নিতে পারি কি সরকারের ওই জায়গায় আমি যেতে পারি, এই ফর্ম ফিল আপ ঠিকঠাক মতো না করার কারণে, ইংরেজি না জানার কারণে আমি ওই জায়গায় পৌঁছাতে পারবো না। শুধু তাই নয়, ইংরেজি একটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, শুধু সেকেন্ড ল্যাঙ্গুয়েজ নয়, ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। আমাদের কমিউনিকেশান করতে গেলে আমি যখন নিজের দেশ থেকে অন্য কোনো দেশে যাব, তখন কিন্তু আমাকে ইংরেজি অবভিয়াসলি আমাকে জানতেই হবে। শুধু তাই নয়, কিছু অফিস আদালত আছে যেখানে যে বাংলায় কথা বললে গুরুত্ব পাওয়া যায় না, কিন্তু ইংরেজিতে কথা বললে একটু গুরুত্ব তারাও দেয় আমাদেরকে। সেই জন্য সেই সমস্ত জায়গায় কিন্তু যদি ইংরেজিতে কমিউনিকেশান করতে পারি, তাহলে কিন্তু লাভবান হব। সেই জন্য আমি মনে করি একেবারে প্রাথমিক স্টেজ থেকে, প্রথম থেকেই শিশুদের যদি চাইল্ডহুড অবস্থা থেকে যদি বাংলার সাথে সাথে, বাংলাটা তো মাতৃভাষা শেখাতেই হবে, সাবলীলভাবে সেটা শিখবে, তার সাথে সাথে যদি ইংরেজিটাও আমরা শেখাতে পারি, আমার মনে হয় পরবর্তীকালে তার দাঁড়াতে, তার জীবনে প্রতিষ্ঠিত হতে কোনো বাধা সৃষ্টি হয় না।
বাহ, খুব সুন্দরভাবে স্যার আমাদেরকে ইংলিশ সাবজেক্টের প্রাধান্য কিন্তু বোঝালো। আমরা বাঙালি হতে পারি, কিন্তু ইংলিশ সাবজেক্টের উপরে কিন্তু ভীষণ জোর দিতে হবে, তার গুরুত্ব কতখানি সেই সম্পর্কে স্যার আমাদেরকে বললেন। আচ্ছা স্যার, পরবর্তী প্রশ্নে চলে যাব। এই স্কুলে কত বছর শিক্ষকতা করছেন?
দেখুন, আমি এখানে আছি দু হাজার সাত সালের জানুয়ারি মাস থেকে এখানে আছি, আঠারো বছর মনে হয় অতিক্রান্ত হয়ে হতে যাচ্ছে। এতদিন ধরে আমি স্কুলে পাঠদান করছি।
তাহলে স্যার, এই দীর্ঘ মেয়াদি সময় ধরে আপনি স্কুলে শিক্ষকতা করে আসছেন, এই স্কুলের অনেক ইতিহাস, অনেক কোনায় কোনায় অনেক গল্প সম্পর্কে নিশ্চয়ই আপনার জানা আছে স্যার। তো এই স্কুল সম্পর্কে যদি আপনি কিছু বলেন।
নিশ্চয়ই এই স্কুলে অনেক দিন শিক্ষকতা করার কারণেই যে স্কুল সম্পর্কে আমার জানা আছে তা নয়, আমি কিন্তু এই মাটিরই সন্তান, এই এলাকায় আমার বাড়ি এবং আমি একসময় এই স্কুলেরই ছাত্র ছিলাম। এই স্কুলেই আমি পড়াশুনো করেছি। আমি ক্লাস ফাইভ পড়িনি, আমি ডাইরেক্ট এখানে এসে ক্লাস সিক্সে আমি ভর্তি হয়েছিলাম। সিক্স সেভেন এইট তিন বছর আমি এখানে পড়াশুনো করেছি। তারপরে এই স্কুল থেকে নবম শ্রেণীর জন্য আমি অন্য একটা স্কুল চয়েস করে সেখানে আমি চলে যাই। এই স্কুলের এই যে গ্রাউন্ড আপনারা দেখছেন, এই গ্রাউন্ড একসময় এত বড় গ্রাউন্ড ছিল না, ছোট্ট গ্রাউন্ড ছিল। আজকের যেটা আপনারা হাই স্কুল দেখছেন, এটা কিন্তু একটা সময় হাই স্কুল ছিল না। উনিশশো বাহান্ন সালে স্কুল প্রতিষ্ঠিত হয়েছে, তার আগে কিন্তু এটা ছিল একটা মাদ্রাসা, ছোট মাদ্রাসা, যেখানে শুধুমাত্র মুসলমান ছেলেমেয়েরাই পড়াশুনো করতো। তারপরে সেই মাদ্রাসাকে আস্তে আস্তে উন্নীত করে তার সেখান থেকে ক্লাস এইট, তারপর সেখান থেকে মাধ্যমিক স্তর, তারপরে আস্তে আস্তে এটা উচ্চ মাধ্যমিক স্তরে উন্নীত হয়েছে। অথবা এই স্কুলের যিনি জমি দান করেছেন, প্রতিষ্ঠাতা সম্পাদক যিনি ছিলেন, তাকেও আমি চিনতাম, তো ওনার সঙ্গে আমার ভালো সম্পর্ক ছিল। আজও আমাদের স্কুলের দেওয়ালে নেম প্লেটে ওনার নামটা লেখা আছে, নেহাল উদ্দিন গাজী মহাশয়। ওনার ছেলে পরবর্তীকালে এই স্কুলের তিনিও সম্পাদক হয়েছিলেন ম্যানেজিং কমিটির। সেই জন্য এই এলাকার শুধু ছেলে মেয়ে নয়, স্কুল নয়, এলাকার গার্জেন আমি ডোর টু ডোর আমি চিনি। একটা সময় আমি ঘরে ঘরে যেতাম। শুধু তাই নয়, স্কুলে যখন প্রথম আমি এখানে আসি, মানে ড্রপ আউট স্টুডেন্ট যারা ছিল, এই ড্রপ আউট স্টুডেন্টের কাজও হাতে নিয়েছিলাম, সেটাও অনেক করেছি। ড্রপ আউট ছেলে মেয়েদেরকে অনেক গ্রামে গ্রামে যেয়ে তাদেরকে ধরে গার্জিয়ানদেরকে বুঝিয়ে স্কুলে এনেছি, এরকম কাজ করেছি, যার জন্য স্কুলের সঙ্গে আমার নাড়ির যোগ বলতে পারেন। তবে এই স্কুলকে আমি ভালোবেসেছি। আমি আজও আমাদের অনেক শিক্ষক বা শিক্ষিকারা তারা আমার সম্পর্কে জানেন, আমি দায়িত্বপ্রাপ্ত নই, অথচ আমি দায়িত্ব নিয়ে কাজ করেই থাকি স্কুলের বেটারমেন্টের জন্য।
ভীষণ ভালো লাগছে স্যারের কথাগুলো শুনতে। স্যার, আমরা কিন্তু আপনার সম্বন্ধে এটাও জেনেছি আপনি হয়তো ইংরেজি বিষয়ের টিচার হতে পারেন, কিন্তু আপনি ইতিহাসকে নিয়ে চর্চা করতে ভীষণ ভালোবাসেন। তো ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ তথ্য যদি আমাদেরকে জানান।
একদমই তাই, আপনি ঠিকই বলেছেন। আমি ইতিহাস নিয়ে চর্চা করতে সত্যিই আমি ভালোবাসি। চর্চা করতে করতে আমি যেটা বুঝেছি, দেখুন, এ দেশ সকলের, এ দেশ কারুর নয়। এদেশ যেমন হিন্দুর, এদেশ তেমন মুসলমানের, এদেশ তেমন খ্রিস্টান, এদেশ তেমন জৈন, পারসিক, ইহুদি, অন্যান্য সম্প্রদায় সকলের দেশ। আমরা সবাই মিলে এই দেশকে আমরা আপন করেছি। এই দেশ যেদিন পরাধীন ছিল, ইংরেজরা আমাদের দেশের মধ্যে ছিল, তাদেরকে তাড়াতে গিয়ে এই দেশের পক্ষ থেকে বারো থেকে তেরো লক্ষ মানুষের রক্তের বিনিময়ে এই দেশের স্বাধীনতা কিন্তু আমরা এনেছিলাম। সেই স্বাধীনতা আনতে যেয়ে সেখানে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, পাদ্রী সর্বসম্প্রদায়ের মানুষের কিন্তু অবদান ছিল।
যে লড়াই আমরা করেছিলাম, আজকের দেখুন মহাত্মা গান্ধী, যাকে আমরা বলি ফাদার অফ the nation, অর্থাৎ জাতির জনক তাকে আমরা বলি, তিনি কিন্তু সব ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে এসেছিলেন উনিশশো কুড়ি সালে। তার আগে তিনি কিন্তু ব্যারিস্টারি করতেন। তিনি ব্যারিস্টারি পাশ করে তিনি সাউথ আফ্রিকায় ওখানে তিনি কোর্টে ছিলেন, কোর্টে প্র্যাকটিস করতেন। তারপর ওখান থেকে তিনি আবার চলে এলেন ভারতবর্ষের এই গুজরাটের গুজরাটে ওখানে সে পোরবন্দর, ওখানে ওনার জন্মস্থান জায়গা, ওখানে তিনি ওকালতি করতেন। তারপরে ওখান থেকে আবার তিনি সাউথ আফ্রিকায় চলে গিয়েছিলেন। সাউথ আফ্রিকা থেকে আবার তিনি চলে এলেন। আবার তৃতীয়বারের জন্য কিন্তু এই মোহনদাস করমচাঁদ গান্ধী তিনি ব্যবসায়িক সূত্রে সাউথ আফ্রিকার নাটো নামক একটা শহরে ওনার বন্ধুদের সঙ্গে উনি ওখানে চলে গিয়েছিলেন ব্যবসা করতে। এই পেশা উনি আর করবেন না। সেই জায়গা থেকে কিন্তু এই ভারতবর্ষের কিছু জ্ঞানীজন, অর্থাৎ তাদের মধ্যে বেশিরভাগ সংখ্যাটাই ছিল মুসলমান, তারা কিন্তু ওনাকে আহ্বান করেছিল, স্যার আপনি আসুন, ভারতবর্ষের বুকে আমরা যে স্বাধীনতার লড়াই আন্দোলনটা আমরা করছি, এই লড়াই আন্দোলন আমাদের জমছে না, আমরা মনে করছি আমাদের কোথাও না একটা ঘাটতি আছে। ঘাটতিটা কি? ঘাটতিটা সেটা হলো আমাদের সামনে কোনো অমুসলিম বড় নেতৃত্ব নেই। তো আমরা আপনার নামটা আমরা চয়েস করেছি, খুঁজে পেয়েছি, আপনি আসুন না। তাই উনিশশো কুড়ি সালে বোম্বাইয়ের খেলাফত হাউজে একটা অনুষ্ঠানে মোহনদাস করমচাঁদ গান্ধীকে আমন্ত্রণ করা হয়েছিল। সেই আমন্ত্রণে উনি সেখানে এসেছিলেন। সেই দিন ওই হাউস থেকে ওনাকে বলা হয়েছিল, আজ থেকে you are our you are our leader and we are your followers, আজ থেকে আপনি আমাদের নেতা, আমরা আপনার অনুসারী, আপনি আসুন, ভারতবর্ষের এই তেরঙ্গা জাতীয় পতাকা আপনার হাতে আমরা দিতে চাই, আপনি লড়াই আন্দোলন করুন, আপনার পিছনে আমরা সর্বতোভাবে সাহায্য সহযোগিতা করব। মোহনদাস করমচাঁদ গান্ধী সেদিন কি বলেছিল জানেন? মোহনদাস করমচাঁদ গান্ধী সেদিন বলেছিলেন, আপনাদের প্রস্তাব উত্তম প্রস্তাব, আমি এটা মেনে নিতে পারি, কিন্তু এত বিশাল বড় ভারতবর্ষের বুকে আমি যে লড়াই আন্দোলন করব ভারতবর্ষের স্বাধীনতার জন্য, ইংরেজদের তাড়ানোর জন্য, আমার কিন্তু যথেষ্ট অর্থ নেই, আমি অর্থ কোথায় পাবো? সেদিন ওই মোহনদাস করমচাঁদ গান্ধীর হাতে বোম্বাইয়ের ওই খেলাফত হাউস থেকে মুসলমানদের পক্ষ থেকে শেঠ সুবানি বংশের যারা ব্যবসায়িক পরিবার বোম্বাইয়ের, তাদের পক্ষ থেকে এক লক্ষ টাকার নগদ চেক মোহনদাস করমচাঁদ গান্ধীর হাতে তুলে দেওয়া হয়েছিল। শুধু তাই নয়, মোহনদাস করমচাঁদ গান্ধীর মহাত্মা উপাধি, যে উপাধিটা দেওয়া হয়েছিল সেটাও কিন্তু একজন মৌলানা সাহেব তিনি দিয়েছিলেন, নাম তার মৌলানা আব্দুল বারি ফিরিঙ্গি, তিনি কিন্তু দিয়েছিলেন। সেই জন্য এই দেশ আমরা বলতে পারি, যদি বলি নেতাজি সুভাষচন্দ্র বোস, তিনি তো উনিশশো একুশ সালে উনিশশো একুশ সালে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে তিনি যোগদান করেছিলেন। তিনি ভালো স্টুডেন্ট ছিলেন, তিনি আইসিএস পরীক্ষা দিয়েছেন, চতুর্থ স্থান তিনি লাভ করেছেন। তারপরে তাকে মহাত্মা গান্ধী, এই নেতাজি সুভাষচন্দ্র বসুকে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের জন্য কিন্তু উদ্বুদ্ধ করেছিল মুসলমানরা। আমি দ্ব্যর্থহীনভাবে এই কথা বলছি, নেতাজি সুভাষচন্দ্র বোস ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে এসে বিরাটভাবে লড়াই আন্দোলন উনি করেছেন। ঘোড়ার পিঠে চড়ে উনি লড়াই আন্দোলন উনি করতেন। উনি বলেছিলেন দিল্লি চলো, উনি বলেছিলেন give me blood I will give you freedom, তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদেরকে স্বাধীনতা দেব। এইভাবে তিনি লড়াই করেছেন, অনেকবার তিনি কারাবরণ করেছেন। শেষবার যখন কারাবরণ করেছিলেন মহাত নেতাজি সুভাষচন্দ্র বসু ওই কলকাতার তালতলার এলগিন রোডের বাড়িতে তাকে নজরবন্দি করে রাখা হয়েছিল, সতর্ক পুলিশের পাহারা ছিল বাড়িতে। কিন্তু এই নেতাজি সুভাষচন্দ্র বসুকে ওনার যিনি আসল গুরু, আমরা হয়তো অন্যভাবে জানি, বই পুস্তকে পড়েছি, কিন্তু আসল গুরু, রিয়েল ফ্যাক্ট, রিয়েল ইতিহাস আমি আপনাদেরকে বলছি, আসল গুরু যিনি ছিলেন তার বাড়ি ছিল ওই পাঞ্জাব সীমান্তে, পশ্চিম সীমান্তে তার বাড়ি ছিল। নাম ছিল তার মৌলানা ওবায়দুল্লাহ সিন্ধি, যিনি আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দে যিনি জন্মগ্রহণ করেছিলেন। তিনি বলেছিলেন, বেটা তুমি ওই বাড়িতে নজরবন্দি অবস্থায় আছো, তুমি চুপচাপ থাকো, কথা বলবে না, বোবার সব ভাব সেজে থাকবে। নেতাজি সুভাষচন্দ্র বসু ওই বাড়িতে বোবার ভাব সেজে অনেক দিন ছিলেন এবং তারপরে নেতাজি সুভাষচন্দ্র বসুর দাড়ি লম্বা হয়ে গিয়েছিল, গোঁফ লম্বা হয়ে গিয়েছিল। তারপর অনেক দিন পর।